নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের বোধহয় এই বিষয়টা ঠিক জানা নেই, আবার জানা থাকলেও বিস্মৃতির চাদরের তলায় হারিয়ে গিয়েছে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কী বিষয় এবং সময় উপযোগী কেন, সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তৎকালীন সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চারি বর্ণ ছিল। বর্তমান ক্ষেত্রে আছে, তবে বামুনরা সাহস করে সেইগুলো কথাগুলো বলতে পারে না। এখন এই তিন বর্ণের শেষের বর্ণটা হচ্ছে শূদ্র বর্ণ, মানে দাস। এই শূদ্ররা কোথা থেকে আসতো? এই শূদ্ররা আসতো কিছুটা হিন্দুদের মধ্যে থেকে, আবার কিছুটা আদিবাসীর মধ্যে থেকে। কিছু আদিবাসীকে হিন্দু আয়ন করা হতো। হিন্দু আয়ন করার আগে তাদেরকে শূদ্রায়ন করা হতো, মানে দাসে পরিণত করা হতো। আদিবাসী শ্রেণী অর্থাৎ শূদ্র, হিন্দুদের ক্ষেত্রে যেটা শূদ্র, আদিবাসীরা যারা শূদ্র হয়েছে তারা হিন্দুদের মধ্যে শূদ্ররূপেই ছিল, হিন্দুদের তিন বর্ণের সেবা করেছে। এই আদিবাসীরা খুবই উপেক্ষিত। হিন্দু ব্রাহ্মণ বৈষ্ণবরা তাদেরকে ছুঁইত না, তাদেরকে ভয়ঙ্কর বাত্র আবরণের মধ্যে রেখেছিল, সেখান থেকে বের করতো না যে তোমরা তোমাদের আবরণের মধ্যে থাকো, তোমরা এই সমাজে তেমন কোনো প্রতিষ্ঠা পাবে না। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, আমরা ব্রাহ্মণ, আমরা প্রতিষ্ঠা পাবো, তোমরা প্রতিষ্ঠা পাবে না। যুগ পাল্টেছে। এইসব কুসংস্কার নিয়ে বহু মানুষ এখন চলাফেরা করে। আপনি ভাববেন না যে এই কুসংস্কার আর নেই। এখনও পর্যন্ত যেসব ব্রাহ্মণ সন্তানরা আছে তারা কিন্তু আদিবাসী শ্রেণী বা নিচু জাতে ছোঁয়া স্পর্শ করে না। তাদেরকে বলছি, এই ছবিটা একটু দেখুন। আপনাদের মধ্যে থেকে এমন কীর্তিমান ব্যক্তিত্ব কি উঠে এসেছে? ট্রেনের পাইলট একজন আদিবাসী মেয়ে, ঋত্বিকা তির্কি, ট্রেন চালাচ্ছে। আপনাদের বাড়ি, আপনাদের তো বিশাল সংখ্যক জনসংখ্যা, ব্রাহ্মণদের বিশাল সংখ্যক জনসংখ্যা, শতকরা কতজন এই রকম কীর্তিমান ব্যক্তি হয়েছে?
যেসব ব্রাহ্মণ সন্তানরা এখনও নিজেদেরকে বড় মনে করে, এই ছবিটা দেখে তারা দুটো কানে হাত দিয়ে দেখুন তো আপনাদের কান আছে কি না।